সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই বাসাটা বিক্রি করা হবে। এটা এটা ছাদ ঢালাই করা, চারটা রুম। যদি রুমের কন্ডিশনগুলো দেখাই, হুম, এই হচ্ছে রুমের কন্ডিশন। চারটা রুম, চারটা রুমের সাথে চারটে অ্যাটাচ বাথরুম। এই হচ্ছে বারান্দা, রুমের সামনে বারান্দা, ছাদ ঢালাই করা আছে। আর এই তিন সেট রুম আছে আটটা, তিন তিন সেট আটটা রুম আছে। আর ফ্ল্যাট আছে চারটা। আর জমির পরিমাণ হচ্ছে পাঁচ শতক, রাস্তা সংলগ্ন। যদি আমি রাস্তাটা দেখাই, এখান থেকে বের হয়ে রাস্তা, এ হচ্ছে রাস্তা। আপনার রানিং ভাড়াটি আছে, ভাড়া চলে, ভাড়াটি আছে আর নিজেরও থাকতেছে। এ হচ্ছে রাস্তা, এ হচ্ছে রাস্তা। রাস্তার সাথে যে এখানে রয়েছে স্কুল মাঠ, বিশাল বড় মাঠ আছে, এখানে রাস্তা আছে। এটা লোকেশনটা হচ্ছে উত্তর সালনা। উত্তর সালনা আরও যদি সহজ করে বলে দেই, র্যাব এক, গাজীপুর র্যাব এক, এইটা এই জায়গাটাই মূলত। হুম, এই এই জায়গাটাই। এটা লোকেশনটা হচ্ছে র্যাব এক, গাজীপুর। আপনি সালনা থেকে আসলে দশ টাকা ভাড়া, অথবা মাস্টারবাড়ি থেকে যদি আসেন সেটাও সহজে চলে আসতে পারবেন। বিস্তারিত জানার জন্য উল্লেখিত নম্বরে যোগাযোগ করবেন। ধন্যবাদ।